নমস্কার। আগামীকাল যে রায় জাস্টিস গাঙ্গুলির অর্ডারটা এলেন তার পিডিএফ ফাইল আমি পেয়েছি। মারাত্মক মারাত্মক রায় দিয়েছেন, এ ঐতিহাসিক রায়। এর আগে বিগত দিনে এ রায় মনে হয় ভারত, পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের কোনো কোর্টে নেই। একসাথে ছত্রিশ জনের চাকরি প্রায় বাতিলের মুখে। প্রায়টা একটু কেন বললাম যে এর মধ্যে যদি কিছু কিছু ব্যক্তি কিছু পাওয়া যায়, সেই জন্য আমি প্রায় কথাটা দিলাম। কি দিয়েছেন রায়? দু হাজার চোদ্দের প্রাথমিক টেটের দু হাজার ষোলোর প্যানেলের ছত্রিশ হাজার চাকরি বাতিল। দুই, প্রাথমিকে মোট বিয়াল্লিশ হাজার পাঁচশো জনের চাকরি হয়, এদের মধ্যে সাড়ে ছ হাজার প্রাথমিক, সাড়ে ছ হাজার প্রশিক্ষিত প্রশিক্ষিত অর্থাৎ ছত্রিশ হাজার অপ্রশিক্ষিত চাকরি পাওয়ার পর প্রশিক্ষিত প্রাপ্তরা অপ্রশিক্ষিত হিসাবে গণ্য। এবং ছত্রিশ হাজার এই যে চাকরি বাতিল হলো বিচারপতি গাঙ্গুলি বেঞ্চেই, ঢাকি সমেত আজ বিসর্জন প্রায় হয়েই গেল। তাই আজকে কয়েকটা কথা জাস্টিস গাঙ্গুলির খুব মনে পড়ছে, সেই কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতে আমি বাধ্য হচ্ছি। যে আমি দুর্নীতির দুর্নীতির সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, আমি দুর্নীতির সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। কথাটা একবার ভেবে দেখুন, কত বড় তাৎপর্যপূর্ণ কথা যে আমি এই রাজ্যের দুর এই সার্ভিসের দুর্নীতির এতে আমি হাবুডুবু খাচ্ছি, এবং এই চারপাশে এত দুর্বৃত্ত থাকলে সামলাবি বা কি করে এই রাজ্যের দিদিমণি। এবং তারপরে উনি বলেন, প্রয়োজন হলে দু হাজার সালের দু হাজার ষোলো সালের বিয়াল্লিশ হাজার পাঁচশো জনের প্রাথমিক শিক্ষকের প্যানেলও আমি বাতিল করে দেব। পূর্বে উনি বলেছিলেন যে প্রয়োজন হলে দু হাজার ষোলো সালের বিয়াল্লিশ হাজার পাঁচশো জনের প্রাথমিক শিক্ষকের প্যানেলটাই পুরো বাতিল করে দেব। এবং তিনি আরও বলেন, দরকার হলে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব। আজকে তিনি সেটা করেই দেখালেন, প্রয়োজন হলে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব। এবং তিনি তখন ওই প্রশ্নটা রাখেন, কার নির্দেশে এই অবৈধদের শূন্য পদে চাকরি দেওয়ার জন্য আবেদন করা হয়েছে, করলো কমিশন, এবং সেই তদন্ত দেখবে সিবিআই, আবেদনের উৎস খুঁজে বার করতেই হবে সিবিআইকে। তখন তিনি বলেছিলেন যে যেই তদন্ত, অর্থাৎ এই চাকরিটা, এই তিনি আরও বলেছিলেন যে এই চাকরির পেছনে কার হাত আছে, কি করে এরা পেল, এই তদন্তটা করবে সিবিআই।
এবং এই এটা কার মস্তিষ্ক পোষিত? এই যে এইভাবে চাকরিটা হয়েছে, এই দুর্নীতিগ্রস্তভাবে চাকরিগুলো হয়েছে, এটা কার মাথা থেকে বেরিয়েছে, কোন মস্তিষ্ক? সিবিআইকেও খুঁজে বার করতে হবে। তিনি আরো বলেছিলেন যে এটা যার মাথা থেকে বেরিয়েছে এই মস্তিষ্ক থেকে, সেই মাথাকে আগে টেনে বের করে আনুন। এবং তিনি আরো বলেন, আমরা নির্ভয়, আমি নির্ভয়ের সাথে কাজ করে যাচ্ছি এবং আপনারাও নির্ভয়ের সাথে খুঁজুন। আমাদের ধেড়ো ইঁদুরটাকে ধরে বার করতে হবে। ধেড়ো ইঁদুর, একবার এই কথাতে বলেছিলেন, ধেড়ে ইঁদুরটাকে খুঁজে বার করতে হবে। আমি দুর্নীতি দেখলে অবশ্যই রুখে দাঁড়াবো, যে কোনো প্রান্তে, যে কোনো সময়, যে কোনো মামলায় আমি দুর্নীতি দেখলে আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না, আমি রুখে দাঁড়াবো। যে আমার যদি আমার আমার মাথাতে বন্দুকও ঠেকানো হয়, আমি কিন্তু আমাকে থামিয়ে রাখতে পারবেন না। এবং তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গে এমন একটা রাজ্য হয়ে দাঁড়িয়েছে যেখানে টাকা না দিলে চাকরি মানুষের মেলে না। তিনি পরিষ্কার বলেছিলেন, এই পশ্চিমবঙ্গটা এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে মেরিটের অর্থাৎ শিক্ষাগত মানে চাকরি হয় না, টাকা ছাড়া সেখানে চাকরি পাওয়া যায় না। এই নিয়োগ এই নিয়োগ দুর্নীতিতে আসল অপরাধীকে সবাই চেনে। আমার জীবদ্দশায় তারা ধরা পড়বে বলে তো আমার মনে হয় না। উনি আক্ষেপের সুরে বলেছিলেন, এই নিয়োগ দুর্নীতি আসল অপরাধী কে সবাই জানে, আমার জীবদ্দশায় তা ধরা পড়বে কিনা আমার মনে হয় না। তবে সিবিআই ম্যাজিক দেখাতে পারে, আশা করব তারা চেষ্টা করবে। তিনি আরো বলেন, এ লড়াই কোর্ট থেকে শুরু হয়েছে, সে লড়াই চলবে, বিভিন্নভাবে লড়াই চলবে, কোর্ট কোনো সময় মাথা নত করবে না। তিনি তিনি আরো বলেন, আমি হয়তো চিরকাল এখানে থাকবো না, কিন্তু লড়াই চলবে। দিদি একা, তিনি আজ সর্বশেষ বলে যান, দিদি হয়তো একা সব সামলাতে পারছেন না, চারপাশে এত দুর্বৃত্ত গজিয়ে গেছে, তাদের সামলানোটাই হয়ে গেছে দুর্দায়। তাই আজকে যে মিরাকেল রায়টা হয়েছে, আজকে হয়তো যারা এখানে সাতশো দিন বসে আছে তাদের মুখে অল্প অল্প হাসি একটু হলেও ফুটেছে। কারণ এই রায় এর আগে ভারতবর্ষ কেন আমার জানা নেই, পশ্চিমবঙ্গে এই যে একসাথে এত চাকরি, এই নিয়ে একটা সংকটের মুখে গেছে। সাড়ে তিন বছর জেল খাটা আসামি তিনি আবার বাইট দিচ্ছে, আমি এই রায় মানি না, আমি আমরা হায়ার কোর্টে যাব। যেখানেই যাও বিচারে কথা বলবে তথ্য, আমি বারংবার বলে আসছি, কোর্ট কথা বলে। যিনি একজন ইংলিশের টিচার, আপনাদের অবগতির জন্য একটু মনে করে দিই, একজন ইংলিশের টিচারকে ডেকে, এবং আরো পঞ্চাশ ষাট জন ছিল, তাদের মধ্যে একজন ইংলিশ টিচারের কথা আমার মনে পড়ে যাচ্ছে, ডেকে সেই ইংলিশের টিচারকে ডেকে তিনি একটা ইংলিশের প্রশ্ন করেছিলেন। তখন সেই শিক্ষক বলছে, স্যার আমাকে বাংলায় প্রশ্ন করুন, আপনি যে প্রশ্নটা করছেন আমি তা মানে করতে পারছি না।
তো আপনি যদি আমাকে বাংলায় প্রশ্ন করেন তাহলে আমার সুবিধা হয় উত্তর দিতে। তখন জাস্টিস গাঙ্গুলি বলেছিলেন, আপনি যে ইংলিশের টিচার, আপনি যে ইংলিশের টিচার, তা আপনি আমার এই ন্যূনতম প্রশ্নটা বুঝতে পারছেন না, আপনি তাহলে পরবর্তী প্রজন্মকে কিভাবে শিক্ষা দেবেন? ভাবুন, এই হচ্ছে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা। আপনার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে আজ কোথায় মানুষ হবে, কিভাবে মানুষ হবে, কাদের হাতে, কোন শিক্ষকের হাতে আছে, আপনিও জানেন না, আমিও জানি না। কারণ যে রাজ্যে এইট পাস করে একটা মাধ্যমিক স্কুলের শিক্ষক হতে পারে, সে রাজ্যে অন্য আরো অনেক কিছুই হতে পারে। আজকে আসছি, আমি সুমন, এখানে আজকে আমার প্রতিবেদন শেষ করলাম।